Good morning guys, welcome back to my channel and welcome back to an another vlog. তো আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করেছি, মেয়ে আমার এখনও ঘুমাচ্ছে। আজকে তোমাদের সাথে আমার আলটিমেট স্টাডি রুটিনটা শেয়ার করব, মানে আমি বুটুকে নিয়ে কিভাবে স্টাডি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে আমি রেগুলারলি আমার টু do list বানাই, কিন্তু না সত্যি কথা বলতে বেশিরভাগ দিনই টু do লিস্টটাকে পাংচুয়ালি যে ফলো করতে পারি সেটা নয়। বাচ্চা থাকলে যা হয় সেটা তো আশা করি বোঝোই, বিশেষ করে যারা মা তারা ভীষণ ভালোভাবে বুঝবে যে আমরা সময়ে সমস্ত কিছু করা সব সময় পসিবল হয় না, কিন্তু আমার পসিবল না হলেও প্রত্যেক দিনই আমি আমার টু do list বানাই যে সারা দিনে কি করব সেটার একটা টু do list বানাই, তার সাথে আমার স্টাডি রুটিনেরও একটা টু do list বানাই যে আজকে আমি কী কী টপিক কমপ্লিট করব বা কতটা পড়বো, সেটা আমি সবসময় করি আর কি। দেখো সকাল নটা বেজে গেছে, বুটুকে একবার ডেকেছিলাম, বুটু ইদানিং না এমন হয়েছে ভীষণ রাত্রির করে ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে বারোটা বাজিয়ে দিচ্ছে আর সকালবেলা কোনো মতেই উঠতে চাইছে না। আর এই যে ঘুম থেকে ওঠাতে গেলে ঠিক এরকমভাবে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আগে একবার ডেকেছিলাম কিন্তু ঘুমিয়ে পড়েছিল বলে ডাকিনি, কিন্তু এবার না ডাকলে আর হবে না অ্যাকচুয়ালি। মানে এবারও যদি ও লেট করে তাহলে না দুপুরবেলা ঘুমোতে লেট করবে, তারপরে রাত্রিবেলা আবারও দেরি করবে। তো সেই কারণে ওর ইচ্ছা না থাকলেও আমাকে ওকে তুলতেই হবে। ঘুম থেকে উঠে এইটা সবসময় এসেনশিয়াল, একটুখানি আদর করা, একটুখানি অনেক কিছু বলেও, যা যা মনে পড়ে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে মাঝে মাঝে মনে পড়ে যায় যে আমি কী খাবো, বা কখনো মনে পড়ে আমি দাদুর সাথে দোকানে যাবো, ব্লা ব্লা অনেক কিছু ওর মনে পড়ে সকালবেলা, সেগুলো বলে। তো কিছুক্ষণ ওকে নিয়ে বসে থাকি, একটু আদর করি, হাম্পি খাই, এই করে কিছুক্ষণ সময় কাটাই সকালবেলা ঘুম থেকে ওঠার পরই ও আর কি। তারপরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে ওকে দিলাম পিনাট বাটার ব্রেড। বেশিরভাগ দিনই বুটু এটা প্রেফার করে, তার কারণ বুটু এটা খেতে ভীষণ পছন্দ করে, তো সেই কারণে আজকেও এটা খেতে। তবে একটা কাজ করেছি, সকালবেলায় আমি ওকে আজকে স্নান করিয়ে দিয়েছি। প্রথমে ভাবছিলাম যে আমি পড়তে বসবো, বেলায় স্নান করবো, তারপর ভাবলাম যে না আমি স্নানটা ওকে করিয়ে দিই আর আমি নিজেও স্নান করে নিই, তাহলে কি হবে, তাহলে একটা কাজ আমার এগিয়ে থাকবে, আমি অ্যাটলিস্ট একটা দেড়টা অবধিও পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবো। তো সেই কারণে ওকে স্নান করিয়ে দিলাম, আর আমিও স্নান করে ওকে ব্রেকফাস্টটা দিয়ে আমি আসলাম ঠাকুর ঘরে পুজো করতে। তো প্রথমেই চলে আসলাম ঠাকুর ঘরে পুজো করার জন্য। এটা তো সকালবেলা উঠে এসেনশিয়াল কাজ। দেখো আমাদের ঘরের এই জগন্নাথের ফটো ফ্রেমটা কেমন জানিও। এই ফটো ফ্রেমটা আমি পুরীর থেকে নিয়ে এসেছিলাম, মানে ফ্রেমটা নিয়ে আসিনি, শুধু ফটোটা পুরীর থেকে নিয়ে এসেছিলাম, ফ্রেমটা বাড়ি মানে এখানে এসে তারপরে বাঁধিয়েছিলাম। তো পুজো দিয়ে নেমে আসলাম নিচে। এবারে আমারও ব্রেকফাস্ট করে নেওয়ার পালা। আমিও একটু পিনাট বাটার আর ব্রেডই খেয়ে নিলাম বুটুর সাথে।
না ফাইনালি এক বোতল জল নিয়ে চলে এসেছি পড়তে বসার জন্য। ভেবেছিলাম দশটার সময় পড়তে বসবো, মানে নিজের টু do লিস্টে বানিয়েছিলাম যে দশটা থেকে বারোটা অবধি পড়বো, কিন্তু তারপরে ডিসাইড করলাম যে না, বুটুকে স্নান করিয়ে দিই একেবারে সকালবেলা, তাহলে আমার একটা কাজ কম থাকবে। আমি নিজেও স্নান করে নিয়েছি, ওকেও সকাল সকালে স্নান করিয়ে দিয়েছি। দশটার বেশি বাজে, দশটা পনেরো বাজছে এখন। ওকে স্নান করিয়ে দিলে আমার একটা কাজই বেটার হবে যে আমাকে বারোটার সময় না উঠে আমি যদি একটা নাগাদ পড়ে উঠি তাহলে কোনো প্রবলেম নেই, স্নানটা করানো থাকলো, খালি ওকে দুপুরে লাঞ্চটা করাতে হবে। সেই কারণে ওকে স্নানটা আগে করিয়ে দিয়েছি। ওকে হোমওয়ার্কও করাতে হবে এর মধ্যিখানে আমার, তাই ওকে বললাম এখনও খাচ্ছে ওই ঘরে, আমি খেয়ে চলে আসলাম, ফোন দেখছে তো ফোন দেখে খেয়ে নেবে, মানে নিজে হাতে খেয়ে নেয় ফোন দেখলে, ভাতটা খায় না কিন্তু ব্রেড ট্রেড হলে খেয়ে নেয়, কোনো প্রবলেম করে না। ওকে বললাম খেয়ে নে, খেয়ে নিয়ে তাড়াতাড়ি এ ঘরে আয়। ওই ঘরে আসলে ওকে হোমওয়ার্কগুলো করতে বসাবো, আর একই সাথে আমি পড়াশোনাটাও করবো। আমি এখনই আমার পড়াশোনা শুরু করছি আজকের এখনের স্লটে, মানে এখন আশা করছি একটা পর্যন্ত পড়বো, সাড়ে দশটা থেকেই ধরো, এখন দশটা পনেরো বাজে, এটা ওটা করতে করতে তো সাড়ে দশটা বাজবে, সাড়ে দশটা থেকে একটা অবধি এখন পড়বো। আর এখনকার স্লটের পড়াশোনা হচ্ছে অ্যাকশনেবল ক্লেম পড়বো। ভেবেছি আজকে দুপুরের মধ্যে অ্যাকশনেবল ক্লেম যে টপিকটা আছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের, সেই টপিকটাকে পুরোটা কমপ্লিট করব সব কিছু, মানে একবারে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকে শুরু করে যা আছে ইনডেপথ পুরো কমপ্লিট করবো। আজকের টার্গেট, এখনকার টার্গেট হচ্ছে এটাই, মানে সেটা দুপুরের মধ্যে কমপ্লিট করবো আর কি, সেটাই টার্গেট। দেখি কতটা কি টার্গেট ফুলফিল করতে পারি। চলো পড়তে বসি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে। এখন আর পড়ার সময় নো ভিডিও, ডিস্ট্রাকশন একটুও চাই না, কেননা এবার সত্যি খুব ভালো করে পড়তে হবে। তো এখন আর কোনো ভিডিও করছি না, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে।
N T
কি কি লিখেছিস সেটা পড়ে বল। কি লিখেছিস এটা?
O
এটা
N
পাশেরটা
E
O N E one ball,
O N K B
one.
one.
পরেরটা লেখ, পরে পরে এই দুই লাইনও সেম একই জিনিস লিখবি। আগে নাম্বার ওয়ান লিখবি, তারপরে স্পেলিং করে ও এন ই ওয়ান লিখবি। লেখ, তাড়াতাড়ি লেখ।
কেমন কেমন কেমন
কি কি কেমন কেমন? আগে নাম্বার ওয়ান লেখ, যা লেখা আছে ওপরে তাই নিচে নিচে লিখবি আর মুখে পড়বি। O N E one.
ও পড়ে পড়েই তো করছি।
হ্যাঁ, পড়ে পড়ে করছি, পড়ে পড়েই করো, লেখো আর তাড়াতাড়ি করো। কি হলো? একটা লিখে কি দুই ঘন্টা বসে থাকতে হবে? তোর বাঁকা লেখা যে কবে সোজা হবে তা কে জানে। পরেরটা লেখ, তাকাবি না আমার দিকে, একটা একটা লেখার পরে আমার দিকে তাকাবি না, কমপ্লিট কর তাড়াতাড়ি। খাতার দিকে তাকাও, আমার দিকে নয়। কমপ্লিট করো তাড়াতাড়ি। লেখো ও, ও লেখো, হ্যাঁ লেখো
O O
ও, তারপরে
P N
N. তুই তো দেখতে পাচ্ছিস এন লেখা আছে, তো পি বলছিস কেন? তারপর লেখো ই।
E
হুম,
E E
O N E one.
one.
হুম, তাড়াতাড়ি লেখো, সব কটা লেখো তাড়াতাড়ি। আমি পড়া সামান্য একটুখানি শুরু করেছিলাম, তার মধ্যেই বুটু চলে এসেছিলো। বুটুকে নিয়ে এতক্ষণ বসে পড়াচ্ছিলাম। এখন সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে চাই আর কি, মানে অল্প একটুখানি পড়েছিলাম, আমার সেইভাবে পড়া তখন হয়নি। বুটু চলে আসলে বুটুকে একটু সময় দিতে হয়, না হলে না ওকে সময় না দিলে ও না ঠিক করে লিখতে চায় না, বসে থাকে ব্লা ব্লা, মানে ওকে না পড়িয়ে আমি পড়তে বসতে পারি না। এবার ওর হোমওয়ার্কগুলোও করাতে হবে, এটা তো এসেনশিয়াল। তো সেই কারণে ওকে আগে পড়িয়ে নিলাম, পড়িয়ে নিয়ে ওকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে ওই ঘরে। এবার আমি আমার পড়া শুরু করব। দু ঘন্টা অ্যাটলিস্ট কোনো দিকে না তাকিয়ে পড়বো, কেননা পড়া সকাল থেকে এখনও অবধি হয়নি। মানে আমি না যতই টু do list বানাই না কেন, আমার যেহেতু ঘরের কাজ, মানে ঘরের কাজের থেকেও সব থেকে বড় কথা হচ্ছে আমার যেহেতু বুটুর অনেক কাজ থাকে, বুটুকে সেগুলো করাতে হয়, তো সেদিকে নজর দিতে গেলে না আমি একেবারে আমার টু do লিস্টের পাই টু পাই ফলো করতে পারি না। কিন্তু তবুও আমি চেষ্টা করি আমার স্টাডি লিস্ট যতটুকুনি করেছি, হয়তো টাইম এদিক থেকে ওদিক হয়ে গেলেও আমি চেষ্টা করি সেটাকে মেনটেন করা, যতটা সম্ভব মেনটেন করা যায় আর কি, ততটাই মেনটেন করার চেষ্টা করি। ওকে চলো এখন এবার আমি পড়তে বসি, অ্যাকশনেবল ক্লেমটা দেখি কতটা কমপ্লিট করতে পারি। আজকে আমার একটাই টার্গেট, সন্ধ্যে ছটার মধ্যে আমি অ্যাকশনেবল ক্লেমটা কমপ্লিট করব। তো দেখি সন্ধ্যে ছটার মধ্যে, মানে এখন আমি কতটা সময় পাই সেই সময়ের মধ্যে আমাকে অ্যাকশনেবল ক্লেমটা কমপ্লিট আজকে করতেই হবে, অ্যাজ এনি কস্ট, যে কোনো উপায় আমাকে করতেই হবে ওটা কমপ্লিট। মানে অনেক দিন ধরে না অনেকটা ডিলে হয়ে যাচ্ছে পড়ার, মানে এগোতে পারছি না পড়া এরকমভাবে। মানে আমার নোটস বানানো রেডি হয়ে গেছে অ্যাকশনেবল ক্লেমের, শুধু ওটা পড়বো, পড়ে সেটা একবার লিখবো, তাহলে সেই জিনিসটা আমার খুব ভালোভাবে মেমোরাইজ হয়ে যাবে এবং খুব ভালোভাবে পড়া হয়ে যাবে আর কি। তো চলো কথা বাদ দিয়ে অ্যাকশনেবল ক্লেম পড়া শুরু করি। এই করতে করতেই আবার দুপুর দুটো বেজে যাবে, বুটুকে খাওয়ানোর টাইম হয়ে যাবে। চলো আমি এবার পড়ি। ঘড়ির কাঁটায় বাজছে এখন দুটো। পড়াশোনা করেছি ঠিক কথা, কিন্তু পুরো কমপ্লিট হয়নি অ্যাকশনেবল ক্লেম। শুধুমাত্র এই যে ইন্ট্রোডাকশন, এক্সাম্পল একটা, আর সেকশন থ্রিতে যে ডেফিনেশনটা বলা হয়েছে সেটা, এইটুকুনি পড়েছি। এটা আমার নোটসের খাতা, যেখানে নোটস বানিয়েছিলাম আর কি, এইটুকুনি পড়া কমপ্লিট হয়েছে। এখনও অনেক কিছু পড়া বাকি আছে। পড়া বাকি এখনও কি কি আছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে রয়েছে সেকশন থার্টি, অ্যাকশনেবল ক্লেমকে কিভাবে ট্রান্সফার করা হয় সেটা পড়তে হবে, কোন কোন জিনিসগুলো অ্যাকশনেবল ক্লেম এবং কোনগুলোকে অ্যাকশনেবল ক্লেম বলা যায় না সেটা পড়তে হবে। তার সাথে এখনও আছে mode of assignment, effect of assignment, section one thirty নাইনের নোটিস, ও মাই গড এখনও অনেক কিছু আছে। ট্রান্সফারের কী কী লাইবিলিটি হবে অ্যাকশনেবল ক্লেমকে ট্রান্সফার করার পর, আর কেস লস তো থাকেই। এখনও এত কিছু পড়তে হবে, অনলি এইটুকুনি পার্টি কমপ্লিট করেছি। যেহেতু ঘড়ির কাঁটায় দুটো বেজে গেছে, ডট দুটোতেই আমাকে উঠে পড়তে হবে। উঠে পড়ার কারণটা তো তোমরা নিশ্চয়ই জানো, তার কারণ হচ্ছে বুটুকে এখন আমার খাওয়াতে হবে। পড়ার ইচ্ছা থাকলেও, মানে ইচ্ছা সবসময় করে যে কোনো একটা জিনিস নিয়ে যখন বসি সেটাকে পুরোপুরি কমপ্লিট করে তারপরই উঠবো, কিন্তু যেহেতু মেয়েটার খাওয়া দাওয়ার টাইমিং আছে, সেটা পার করে দিলেও তো চলবে না, তাই সেটা আগে কমপ্লিট করতে হবে। চলো বুটুকে খাওয়াই, তাও আজকে লেট হয়ে গেছে, ওকে আমি দেড়টার মধ্যে খাইয়ে দিই। আজকে পড়তে পড়তে মানে যেটুকুনি পড়ছিলাম ভাবলাম সেটুকুনি কমপ্লিট না করে অ্যাটলিস্ট উঠবো না আমি, তো সেই জন্য ওইটুকুনি কমপ্লিট করেছি। করে এবার যাই বুটুকে খাওয়াবো, তার সাথে আমিও লাঞ্চ করব, দিয়ে তারপরে এসে আবার পড়াশোনা শুরু করব।
গঙ্গা।
ভাত খাওয়া ছেড়ে দিয়ে গঙ্গা যাচ্ছিস নাকি? দেখো ঘেমে চান করেছে, দেখো যে গোলু দাদা এসছে ওখানে, গোলু দাদার সাথে খেলা করছে।
মিচি মিচি
গোলু দাদা খেয়ে দিয়ে এসছিস আজকে?
হুম, এখানে খেয়ে নিয়েছি রান্নার সঙ্গে।
না না, চান করে এসছিস? আজ এখনো দুটো অব্দি গেছে, তোর মায়ের কি রান্না হয়নি নাকি এখনো আজকে?
হ্যাঁ, চান করেছিলাম। না, মায়ের রান্না হয়ে গেছে, এখানে খেয়ে নিয়েছি রান্নার সঙ্গে। রান্নার থালায় করে ভাত দিয়ে দিয়েছে, খেয়ে নিয়েছি আমি।
তুই তো খেয়ে নিলি, আর বোনও তো খেলো না। তাহলে বাবা ভাত নিয়ে বসেছিল একসাথে, এই দেখো ভাত এখানে পড়ে রয়েছে, ও একটুখানি খেয়েই উঠে পড়েছে। ওখানে গলুর থালা ফাঁকা, বাবাও খেতে বসেছে। চলো এই ভাতটা একে খাইয়ে দিই, ডাল ডিম সিদ্ধ আর আলু ভাজা।
যাও গঙ্গা চান করে আসি।
তাড়াতাড়ি খা, গঙ্গায় চান করতে যাস পরে, আগে খেয়ে নে।
হ্যাঁ।
আর গঙ্গা চান করে আসি যাও।
খাওয়া হয়েছে, আড়াইটে বেজে গেছে। আমি ভাত নিয়েছি, এখানে একটু ঝিঙে আলুর তরকারি আর ডিমের ঝাল। আজকে এই হয়েছে, বুটুর জন্য তো ডাল আর ডিম সিদ্ধ ছিল। চলো আমি এবার খেয়ে নিই আমার ভাত। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেই যে বুটুকে ঘুম পাড়িয়ে দেবো সঙ্গে সঙ্গে, সেটা আর কখনোই সম্ভব হয় না। উনি যা করেন, মানে ওই সকালবেলা লেট করে উঠলে তো লেট হবেই। আজকে সকালবেলা নটা পনেরো কুড়ি তো বাজিয়েই দিয়েছিল ঘুম থেকে উঠতে উঠতে। আর এখন ঘুমোলো কটার সময় জানো? চারটের পর। কতবার বললাম তাড়াতাড়ি ঘুমো, না এটা ওটা সেটা এপাশ ওপাশ সেপাশ করতে করতে সে চারটের বেশি বাজালো ঘুমোতে। চলো এবার আর কি, এবার আমার সেকেন্ড স্লটের পড়াশোনা শুরু করব। অনেক কিছু পড়া বাকি আছে। প্রথমে একটুখানি খাতা পাল্টে পাল্টে দেখে নিলাম কতখানি পড়া বাকি আছে আমার এখনো। তো এবার পড়াশোনাটাই শুরু করব। দেখো ঘড়ির কাঁটায় কটা বাজে, চারটে পনেরো। চারটে পনেরোর সময় পড়তে বসছি, বুটুকে আবার ছটার সময় পড়তে দিতে যেতে হবে। তাহলে আর কতক্ষণই বা পড়ার সময় পাবো বলো? আর এখন তো বুটু খুব বেশিক্ষণ ঘুমাবে না, সেটা খুব ভালো করে জানা কথা। আর আমি ওকে খুব বেশিক্ষণ ঘুমাতে দেবেও না। আমি ভেবেইছিলাম আজকে ওকে তাড়াতাড়ি তুলে দেবো, ওকে আমি তুলেও দিয়েছি পৌনে পাঁচটার মধ্যে ঘুম থেকে। এই যে ঘুম থেকে উঠে পড়েছে। এবার ওকে কিছু বিকেলে স্ন্যাক্স দিতে হবে। স্ন্যাক মানে কিছু একটু খাবার খাইয়ে দিতে হবে। এই টাইমে ওকে বেশিরভাগ টাইমে হরলিক্স বিস্কুট বা কখনো কখনো কিছু ফলও মাঝে মাঝে কেটে দিই, অল্টারনেটিভলি অনেক কিছু দিই আর কি এই টাইমে ওকে। তো এখন খাওয়াবো, খাইয়ে তারপরে ওকে নিয়ে যাবো পড়তে। এই যে পড়াশোনা করছিলাম, মেয়ে আমার উঠে পড়েছে, আর উনি এখন লাপালাপি ঝাপাঝাপি অনেক কিছু করবে। তার মধ্যে তো আর আমার পড়াশোনা কোনোভাবেই পসিবল না। এই যে দেখো কি করছে, আর আমি যে ক্যামেরাটা ধরেছি দেখেছে না ওর দিকে, ব্যাস ওর লাফালাফি ঝাপাঝাপি আরো বেশি বেড়ে গেছে জানো। দেখো খালি একবার করে উঠছে, একবার করে ঝাঁপিয়ে পড়ছে, এই করছে। এমনিতেও সারাদিনে এই করতে থাকে বাড়িতে বুটু আর কি। বাচ্চা মানুষ এগুলো তো করবেই, আর ও যেমন এনজয় হয় আমরাও ঠিক এই ব্যাপারগুলোকে এনজয় করি, সেটাই স্বাভাবিক ব্যাপার। আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে গেলে আস্তে আস্তে হয়তো এই জিনিসগুলো কমে যাবে, তাই না? তখন হয়তো এই জিনিসগুলোকে মিস করব। আমরা ভাবি মাঝে মাঝে যে মানে যখন খুব বেশি দুষ্টুমি করে তখন হয়তো বকাবকি করি বা অনেক কিছু করি ঠিক কথা, কিন্তু মাঝে মাঝে আমি এটাও ভাবি যে এখন ছোট আছে তাই করছে, বড় হয়ে যাবে যখন তখন হয়তো এই জিনিসগুলোকেই ভীষণভাবে মিস করব, তখন আর এগুলো করবে না। তো মোটামুটি ওর খাওয়ানো হয়ে গেছে, এবার গোছগাছ করে দিই ব্যাগপত্র, ব্যাগ প্যাক করে দিই ওর পড়তে যাওয়ার জন্য। সমস্ত কিছু খাতা টাতা তো বাইরেই পড়ে থাকে আর কি, হোমওয়ার্ক করে খাতা পড়েছিল, তো ব্যাগ প্যাক করে দিলাম। এবার চলো নিয়ে যাই পড়তে। আবার লাফাচ্ছে, হাত ধর, শেষ হয়েছে লাফানো, ঘেমে গেছে মাথাটা পুরো একেবারে। তাও দাদুকে টাটা করে দে।
আসে না একবার, আসে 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 না, আসে না, আসে না।
বুটুকে পড়তে দিয়ে আসলাম। আজকে ওকে পড়তে দিতে যেতেও একটু লেট হয়ে গেছে, লাফালাফি ঝাপাঝাপি করতে করতে না ছটা থেকে পড়া থাকে যে ছটা পনেরো পনেরো কুড়ি হয়ে গেছে ওকে দিয়ে আসতে আসতে। চলো ছোটো বুটুকে পড়তে তো দিয়ে চলে এসেছি, এবার আমিও ওর দু ঘন্টা পড়ার সাথে সাথে আমারও একটুখানি পড়া করে নিই। আজকে না দুপুরবেলার টাইমটা খুব একটা ভালো করে পড়া হয়নি জানো, এমনিতেই বুটু ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট করে দিয়েছিল, চারটের বেশি বাজিয়ে দিয়েছিল, ঘুম পাড়িয়ে তারপরে পড়তে বসেছি। তার মধ্যেই মানে ওই খুব বেশি হলে হয়তো ঘন্টাখানেক একটুখানি পড়েছি। তো এখনও অ্যাকশনেবল ক্লেম কমপ্লিট হয়নি। আজকে ভেবেছিলাম আমি সেকেন্ড হাফে মানে এই টাইমটাতে ভেবেছিলাম না একটু কন্ট্রাক্ট পড়া স্টার্ট করবো, কিন্তু অ্যাকশনেবল ক্লেমটা শেষ না করে অন্য কোনো টপিক আমি ধরবো না বলে একবারে ডিসাইডই করেছি। তাই এখন ওটা নিয়েই বসবো, এবার ওটাকে শেষ করতেই হবে অ্যাট এনি কস্ট। আজকে আমি শেষ করবোই যে কোনোভাবে, এখন যদি শেষ না হয় আজকে রাত্রিবেলা পড়তে বসবো এবং অ্যাকশনেবল ক্লেম আমি শেষ করেই ছাড়বো আর কি। ঠিক আছে চলো আমি আবার পড়তে বসি, তারপর আবার পরে বুটুকে আনতে যেতে হবে, আনতে আমাকেই যেতে হবে, আমি না গেলে আবার হয় না। তো চলো পড়তে বসি এখন।
দাঁড়াও না, তুলি তুলি দাঁড়াও তুলি।
ইয়া জোর লাগাকে হাইসো, খুলে গেছে জামা। থাক নইলে এই প্যান্টটাই পরে থাক, এই গেঞ্জি পরবি? আচ্ছা ঠিক আছে, ওই ঘরে গিয়ে
গলা প্যান্টটা পরিয়ে দিলেই ভালো হতো, কালো গলা আছে।
আমার সামনে এসে টাক্কুবুড়ি বসবে, আমার সামনে এসে টাক্কুবুড়ি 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 টাক্কুবুড়ি।
প্লিজ বলবো না, প্লিজ বলবো না।
নটা বেজে গেছে। বুটুকে আনতে যেতে অ্যাকচুয়ালি আমি আজকে একটুখানি বেরিয়েছিলাম, একটু পরে একটু দোকানে যাওয়ার ছিল, কিছু জিনিসপত্র আনার ছিল, সেই কারণে গেছিলাম দোকানে। তো দোকান থেকে মানে আমার একটু লেট হয়ে গেছিলো, বুটুর আন্টি ফোন করেছিল, তো সেই কারণে আবার আবার আমি বললাম, বাবাকে ফোন করে বললাম, তাই বাবা ওকে আনতে গেছিলো। বাবা আনতে গেলেও আমি আবার পিছন পিছন গেছিলাম আর কি। তো যাই হোক বুটুকে নিয়ে চলে এসেছি, বুটুকে এবার খাওয়াতে হবে। রাত্রিরে ডিনার করবে, কি খাবে বুটু ডিনারে? এই দেখো এসছে, আমার বই খাতা ওই যে এখনো ছড়ানো সব পড়ে রয়েছে। রাত্রিরের ডিনারে সকালবেলা খেয়েছিল ডাল ডিম সিদ্ধ ভাত, আর এখন খাবে ডাল মাছ ভাজা ভাত। মা মাছ ভাজছে, ওকে এবার ডিনার করাবো, আর আমিও ডিনার করবো। রাত্রিবেলা পড়তে বসতে আজকে হবে, কেননা আমার অ্যাকশনেবল ক্লেম এখনো পুরো কমপ্লিট হয়নি, এখনো অ্যাকশনেবল ক্লেমের দুটো দুটো তিনটে টপিক মতো বাকি আছে। অ্যাকশনেবল ক্লেমে total one thirty to one thirty seven section, মানে সাতটা সেকশন আছে টোটাল, আর একটা সেকশন হচ্ছে সেকশন থ্রি, মানে আটটা সেকশন টোটাল। তার মধ্যে হয়ে গেছে, লাস্টে দু তিনটে সেকশনই বাকি আছে, ওই দু তিনটে সেকশন রাত্রিবেলা বসে কমপ্লিট করবো। আজকে যখন ডিসাইড করেছি ওটা কমপ্লিট করে ঘুমাবো, তো কমপ্লিট করেই ঘুমাবো। চলো এখন যাবো বুটুকে ডিনার করাতে। বুটুকে ডিনার করিয়ে আমি ডিনার করে নেব, তারপরে এসে পড়তে বসবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay, চলো টাটা অ্যান্ড গুড নাইট।